বোতল কিনলে এখান থেকে এক টাকা ফিলিস্তিনিরা পাবে।
না, এখানে আপনার কিছুটা ভুল আছে।
হ্যাঁ,
কেউ যদি দর্শক, আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে মজু কিনে এবং স্ট্যাটাস দিয়ে থাকি যে আমি মজু কিনে খাচ্ছি, তো ফিলিস্তিনি এক টাকা পাবে।
এক টাকা পাবে।
মূলত ফিলিস্তিনি এক টাকা পাবে না।
হ্যাঁ,
এটা ফ্রেশ মজু। মজু কেন খুঁজতেছেন আপনি?
মজু খুঁজতেছি কারণ মজু প্রথমত আমাদের দেশীয় পণ্য, দেশীয় পণ্য, আর দ্বিতীয়ত মজু একটা ক্যাম্পেইন চালু করছে যে এখান থেকে আমি মজুটা কেনার ফলে এখান থেকে ফিলিস্তিনিরা এক টাকা পাবে।
হ্যাঁ
তো আমার দ্বারা লক্ষ লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করার মতো ক্ষমতা নাই বা এমন প্রসেসিংও নাই।
হ্যাঁ
তো আমি যদি এক টাকা দিয়ে সহযোগিতা শরিক হইতে পারি তাহলে এটা আল্লাহর কাছে শুকরিয়া। এই জন্য আমি মজু খাই।
আচ্ছা, মজুটা খাইলে কি ফিলিস্তিনি এক টাকা পাবে?
এক টাকা পাবে এমনটাই দেওয়া আছে, এই যে কিউআর কোড দেওয়া আছে, এখানে প্রতিদিন কত টাকা যাচ্ছে এটা এখানে ডিটেলস পাওয়া যাবে স্ক্যানিং করলে।
হ্যাঁ হ্যাঁ।
এটা মজু কোম্পানি থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এখানে আপনি একটা মজুর বোতল কিনলে এখান থেকে এক টাকা ফিলিস্তিনিরা পাবে।
না, এমনি শুধু আপনি খাইলে কি পাবে নাকি কোনো কারো কাজ আছে?
হ্যাঁ, আর কোনো ধারণা করছি আর কোনো কাজ নাই।
না, এখানে আপনার কিছুটা ভুল আছে।
হ্যাঁ,
কেউ যদি দর্শক, আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে মজু কিনে এবং স্ট্যাটাস দিয়ে থাকি যে আমি মজু কিনে খাচ্ছি, তো ফিলিস্তিনি এক টাকা পাবে।
এক টাকা পাবে। হ্যাঁ,
মূলত ফিলিস্তিনি এক টাকা পাবে না। কেন পাবে না আমি বলি, আপনি যখন কিউআর কোডটা দিয়ে এই কিউআর কোডটা দিয়ে ঢুকবেন তাদের অ্যাপসে, ওই অ্যাপসে কিউআর কোডটা দিয়ে ঢুকে ক্লিক করতে হবে, তখন গিয়া ফিলিস্তিনি এক টাকা পাবে।
হুম, ক্লিক করতে হবে।
আর আপনি যদি এভাবে মজুটা কিনা খাইয়া বোতলটা ফালাই দেন তাহলে কোনো কাজ হবে না।
আচ্ছা ঠিক আছে, তাইলে শুক্রিয়া। এই বিষয়টা আমি জানি, কিন্তু এই বিষয়টা সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, বিষয়টা ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য আমি বলছি যে আমি জানি না, কিন্তু আমি সবসময় মধু খাই, আমি সবসময় এইভাবেই করি।
ও
আমি দেখাই দিচ্ছি, এই যে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, চাই আপনি করেন, কিভাবে করেন?
কিউআর কোডে ক্লিক করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিউআর কোড স্ক্যানিং করতে
তাহলে পাইবে, তাহলে পাইতো না।
স্ক্রিনিং দিয়ে এটা কিউআর কোডে ইয়ে করতে হবে। চাই দেখি।
বুঝাইছিল মজা মানে বলে
এই যে এটা আমি স্ক্যানিং করলাম না, এই যে এই যে এখানে কিন্তু একটা গো টু ওয়েবসাইট আর এখানে একটা লিঙ্ক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাতে কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই লিংকে ক্লিক করো।
এই লিঙ্কে ক্লিক করা হবে না, এটা যে গো টু ওয়েবসাইটে ক্লিক করলে এখানে যাবে, বাস এখানে গেলে বাস তারা এক টাকা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা তেমন কোনো প্রসেসিং নাই। এই যে আজকে সারাদিনে কত টাকা যাওয়া হয়েছে টোটাল এখানে এই বিষয়গুলো দেওয়া আছে, এই যে এখানে এই বিষয়গুলো ডিটেলস এখানে পাওয়া যাবে।
এই যে
ঠিক আছে, এই যে আমি স্ক্যানিং করলাম, এক টাকা চলে গেছে।
আচ্ছা, আবার এই কথাটা বলেন যে কিভাবে কিউআর কোড দিয়ে কিভাবে কি করতে হবে।
এভাবে এখানে মজু কেনার পরে এখানে আমাদের মোবাইলে, প্রত্যেকের মোবাইলে এবার এরকম একটা অ্যাপ থাকে, এই যে কিউআর কোড নামের একটা স্ক্যানিং অ্যাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই স্ক্যানিং অ্যাপটাতে স্ক্যানিং করার পরে একটা অপশন আসবে, অপশনটা আসার পরে এই অপশন জাস্ট ক্যামেরাটা এভাবে ধরলে বাস ওকে, ঠিক আছে, স্ক্যানিং করতে হবে, করলে ফিলিস্তিনে মজুর পক্ষ থেকে এক টাকা চলে যাবে, ফিলিস্তিনিদের সহযোগিতার ফান্ডে এক টাকা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও, স্ক্রিনিং করতে হবে। এখন বাংলাদেশে যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
মুসলমান না, আসলে মুসলমান বা অন্যান্য ধর্ম এটা বিষয় না, বিষয়টা হচ্ছে ফিলিস্তিনিরা নির্যাতিত একটা সম্প্রদায় বা নির্যাতিত একটা জাতি। আমরাও মুসলমান হিসাবে আমাদের হয়তো ভালোবাসা তাদের প্রতি একটা বেশি, কিন্তু তারা নির্যাতিত, তাদের প্রতি ভালোবাসা সকলেরই থাকা উচিত।
হ্যাঁ,
সেই জন্য তারা যেহেতু ওইখানে ধরতে গেলে একটা মানে অভাব চলতেছে, মানুষ অনেক অনাহারে না খায়া মরতেছে বা অনেকে ক্ষুধার্ত ওখানে, তো তাদেরকে সহযোগিতা করা প্রত্যেক মানুষ হিসাবে প্রত্যেকের দায়িত্ব। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতি প্রত্যেকটা মানুষের দায়িত্ব তাদেরকে সহযোগিতা করা, যেহেতু তারা নির্যাতনের শিকার, নিপীড়নের শিকার।
ধন্যবাদ আপনাকে। আহ আপনারা দেখতে পাচ্ছেন মজুর। আচ্ছা, আরেকটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে মজুর নাকি দাম বেশি রাখা হচ্ছে, এটার দাম কত?
হ্যাঁ, তো এখানে এখানে বলা হচ্ছে, আমি আমি দোকানদারের মুখ থেকে শুনেন ভাই, এটার দাম কত? পঁয়ত্রিশ টাকা।
হাফ লিটার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এখন বিষয় হচ্ছে আমি যদি কুক খাইতে পারি পঁয়ত্রিশ টাকা দিয়ে, হাফ লিটার পঞ্চাশ টাকা দিয়ে যদি আমি হাফ লিটার কুক খাইতে পারি, পঞ্চাশ টাকা দিয়ে যদি হাফ লিটার পেপসি খাইতে পারি, তাহলে আমি মজু পঁয়ত্রিশ টাকা দিয়ে কেন খাইতে পারবো না? আমাদের দেশীয় পণ্য এটা। আমি যদি বাইরের দেশের পণ্য পঞ্চাশ টাকাতে খাইতে পারি, এটা আমার পঁয়ত্রিশ টাকাতে খাইতে আমার দোষটা কি? এন পাঁচ টাকা না তো দাম বাড়াইছে, তো সমস্যা কি? পাঁচ টাকা, ওইটা তো পঞ্চাশ টাকা, পনেরো টাকা দাম কম আছে এটাতে।
হ্যাঁ
আর মজুর এখন আগের থেকে মজুর মানও ভালো করছে, পণ্যের মানও অনেক উন্নত করছে, তো পাঁচ টাকা দাম বাড়াইলে আমি খাইতে সমস্যা কি?
জীবন ভালো।
অন্য দেশের পণ্য আমি বেশি দামটা খাইতে পারি, কিন্তু নিজের দেশের পণ্য আমি তো পাঁচ টাকা বেশি দেখাইলাম, এটা আমার নিজের দেশের হইলো টাকাটা, সমস্যা কি?
কথাটা আমি উচিত করি না। আমারটা ইংরেজি
আমার দেশের হইলো টাকাটা, তাহলে সমস্যা কি? আমি নিজের দেশের পণ্য বাড়াইলো আমার পাঁচ টাকা বাড়াইলো আমার কোনো আফসোস নেই,
হ্যাঁ
নিজের দেশের নিজের ওটা।
ধন্যবাদ।
যদিও পণ্যের মান একটু আগের চেয়ে একটু ভালো হয়েছে, এই জন্য আমার আফসোস নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।